হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকেও একটা আর কি রিকোয়েস্টের টপিক নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছে। আজকের অনেক দিন ধরে আর কি রিকোয়েস্ট করছে এক আমাকে এক দর্শক ভাই, ওয়ান সাইড লাভ নিয়ে, One sided love নিয়ে একটা রিডিং, মানে একতরফা ভালোবাসা নিয়ে একটা রিডিং করার জন্য বহুদিন ধরে আর কি রিকোয়েস্ট আসছে আমার কাছে, অনেকেই করেছে আর কি। তো সেটা নিয়ে আজকের আমার রিডিং বলো, টপিক বলো, সেটা নিয়েই দেখবো তোমরা যারা একতরফা কাউকে ভালোবাসো তার কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ভাবে সেটাও কিন্তু দেখবো, ঠিক আছে? তার কারেন্ট ফিলিংস কি এবং সে তোমাকে নিয়ে কি ভাবে, ঠিক আছে? ক্লিয়ার? আবারও বলছি, তার কারেন্ট ফিলিংস কিন্তু, তার কারেন্ট ফিলিংস এবং সে তোমাকে নিয়ে কীভাবে সেটা দেখবো, এবং দুটো গ্রুপ দেবো, গ্রুপ 1, গ্রুপ 2। আচ্ছা, গ্রুপগুলো লাস্টে উল্টিয়ে দেখবো যে তার ব্যক্তিত্বটা কেমন, সেটাও কিন্তু লাস্টে গ্রুপ উল্টিয়ে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? মানে গ্রুপ যে পাচ্ছি সেই কার্ডটা উল্টে আমি লাস্টে তোমাদেরকে বলবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকে রিডিং। প্রথমে গ্রুপ দেবো, ঠিক আছে? বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। একতরফা ভালোবাসায় তার কারেন্ট ফিলিংস এবং সে কিভাবে তোমাকে নিয়ে এবং তার ব্যক্তিত্ব কেমন সেটাও তোমাদেরকে আমি জানাবো। একতরফা ভালোবাসায় তার current feelings, one sided love, current feelings. চলো দুটোই পড়ে গেছে, দুটোই। গ্রুপ 1, গ্রুপ 2 বেছে নাও। দেখবো ওয়ান সাইডেড লাভের কারেন্ট ফিলিংস, তুমি যাকে একতরফা ভালোবাসো তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, অবশ্যই তোমাকে নিয়ে সে কী ভাবে, ঠিক আছে, এবং তার ফিলিংস মানে তার সে কী ধারণা পোষণ করে, কি তোমাকে সে কি পছন্দ করে কি করে না, সেটা আমি কার্ডের মাধ্যমে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো, গ্রুপ 2 এদিকে যাও। এটা লাস্টে উল্টাবো তার ব্যক্তিত্ব জানার জন্য।
একতরফা ভালোবাসায় তার কারেন্ট ফিলিংস, তুমি বা তোমরা যাকে একতরফা ভালোবাসো তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ধারণা পোষণ করে, কি ভাবনা পোষণ করে। আচ্ছা, কুইন অফ কাপ, বাবা সব কাপের এনার্জি। আচ্ছা, যারা গ্রুপটা বেছেছো তোমাদের জলতত্ত্ব মানে কর্কট, বৃশ্চিক, মীন রাশি, ধনু রাশি, সিংহ রাশি, মেষ রাশি হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কুম্ভ মকরও হতে পারে। ডেথ, স্করপিও প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা, যাকে তুমি একতরফা পছন্দ করো বা ভালোবাসো তার কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ধারণা রাখে বা তার ফিলিংস কি তোমাকে নিয়ে। তারও তো প্রত্যেকটা মানুষকে দেখার প্রতি একটা আলাদা দৃষ্টিভঙ্গি আছে, তো দেখবো তার দৃষ্টিভঙ্গি কি তোমাকে নিয়ে। প্রথম কথা, যারা মেয়েরা দেখছো বা সে তোমাকে প্রবল পরিমাণে ভালো মহিলা দেখে, যার মধ্যে বললাম তো মাতৃসুলভ একটা ব্যাপার আছে, ভালো, যার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা এবং যে কিনা বুঝদার। আচ্ছা, যারা মেয়েরা দেখছো, তুমি যাকে One sided love করো, একতরফা ভালোবাসো, সে কিন্তু জানে, একদম সে কিন্তু জানে তুমি তাকে ভালোবাসো। তুমি যে তার অপেক্ষা করছো বা কাপ ধরে বসে আছো, সেও কিন্তু জানে, কিন্তু সে একদম সে জানে, ঠিক আছে। এখানে অনেক দিন ধরে অপেক্ষা চলছে। আচ্ছা, এখানে তোমরা যাকে একতরফা ভালোবাসো, তোমরা বিবাহিত হতে পারো, সিঙ্গেল মাদার হতে পারো, বা তোমাদের বেবি আছে, বিবাহিত তোমরা। যার জন্য যাকে তুমি একতরফা পছন্দ করো বা ভালোবাসো, সে কিন্তু জানে, একদম সে জানে তুমি তাকে পছন্দ করো, ভালোবাসো, তুমি তার অপেক্ষা করছো, তুমি তোমার ভালোবাসা, তোমার লাভ অফ কাপ তুমি তাকেই দিতে চাও, সে কিন্তু জানে, একদম সে কিন্তু জানে। আচ্ছা, কারো কারোর মনে হয় নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু এটা এনার্জির উপরে, তো নারী পুরুষ সকলেই কিন্তু, নারী হলে বুঝো, ছেলে হলে বুঝো নিও, ঠিক আছে? এটা কিন্তু এনার্জি বেসিক, ঠিক আছে? নারী পুরুষ উভয়ের জন্য একই এনার্জি, সেটাই আমি বলছি বা বলবো। আচ্ছা, এখানে সেভেন অফ কাপ, এখানে তার মনে হয় তুমি প্রবল পরিমাণে দিবা স্বপ্ন দেখতে ভালোবাসো, একদম ঠিক, মানে তুমি প্রবল পরিমাণে স্বপ্নপ্রবণ এক মানুষ, নারী পুরুষ উভয়, ঠিক আছে? তোমার মধ্যে তোমার সব কিছু চাই লাইফে, তোমার বাড়ি চাই, ঘর, মানে সব কিছু চাই, তোমার লাইফে A to Z তুমি চাও, এবং তুমি প্রবল পরিমাণে স্বপ্ন দেখতে ভালোবাসো যে আমার একটা সুন্দর ঘর থাকবে, আমার বাড়িতে এই একটা পোষ্য জিনিস থাকবে, আমার এই স্টাইলিশ গয়নাগুলো থাকবে, বা যাবতীয় সুখ যেন আমি পাই, এরকম একটা তোমার ভাবনা চিন্তা। এবং তুমি খুব স্বপ্ন দেখতে ভালোবাসো এবং খুব বেশি অনেক কিছু ইমাজিন করো, সেই কল্পনা করো, খুব কল্পনা, আমরা বললাম না কাল্পনিক বা কল্পনা জগতে বিচরণ করে এমন এক নারী পুরুষ তোমরা, ঠিক আছে। আচ্ছা, তোমরা গান বাদ্য তোমাদের খুব প্রিয় হতে পারে। আর একটা জিনিস কি, তোমরা খুব ধর্ম এবং কর্ম দুটোকেই খুব প্রাধান্য দাও। যারা দেখছো যে কোনো ধর্মের হতে পারো, এখানে কিন্তু ধর্মটা কিন্তু কোনো ম্যাটার না, যে কোনো ধর্মে তোমরা নিজের ধর্মকে খুব ফলো করো বা মানো। জাজমেন্ট, কর্মফলকে বিশ্বাস কর্ম, ধর্মকে যারা ধর্ম মানে তারা অটোমেটিক কর্ম মানে, একদম ধর্ম কর্ম, যারা ধর্ম মানে তারা কিন্তু পাপ পুণ্য বিচার করে কিন্তু কর্ম করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে সেই একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। তো তোমাদের মধ্যে সেই জিনিসটা প্রবল পরিমাণে আছে আমি দেখতে পাচ্ছি। তো এখানে কর্মফলকে বিশ্বাস করো, কর্মকে বিশ্বাস করো এবং ধর্ম কর্ম খুব মানো, এবং একজন ন্যায়পরায়ণ তোমরা নারী পুরুষ উভয় খুব ন্যায়পরায়ণ একজন নারী পুরুষ। আচ্ছা, এখানে তুমি যাকে One sided love করো সে কিন্তু তোমাকে আরেক হিসাবে দেখে, তোমাকে একটা এঞ্জেল হিসাবে তোমাকে সে দেখে। আর মেয়েরা দেখলে, ছেলেরা দেখলে তো ওরকমই, মানে এমন একটা মানুষ যার কথা ভগবান বা আল্লাহ শোনে, ঠিক আছে। যে কোনো ধর্ম হতো, তোমরা ধর্ম জাস্ট বসিয়ে নাও, তোমরা এমন একটা মানুষ, তোমাদের কথা তোমরা খুব সরাসরি ভগবানের সাথে কানেক্টেড, এমন নারী পুরুষ তোমরা। খুব সহজে তোমাদের কথা প্রে ভগবান কিন্তু শোনে, তার ধারণা। তোমাদের মন খুব পরিষ্কার এবং তোমরা মন থেকে ভগবানকে ডাকো, ঈশ্বরকে ডাকো, পরমেশ্বরকে ডাকো, সৃষ্টিকর্তাকে ডাকো, ঠিক আছে। এবং তোমাদের কথা কিন্তু শোনে ভগবান, সেই একটা এনার্জি তার চোখে। এবং তোমাকে আরেকটা দেখে, তোমরা নারী পুরুষ উভয় আমি বললাম বসিয়ে নাও, যে তোমরা প্রবল পরিমাণে সাহসী, তোমাদের মধ্যে প্রবল পরিমাণে উৎসাহ দেওয়ার ক্ষমতা আছে এবং তোমরা সব কিছু করতে পারো। কর্মকে, প্রথম কথা কর্মকে বিশ্বাস করো এবং খুব সাহসী, খুব শক্তিশালী এক নারী পুরুষ তোমরা, হ্যাঁ, যার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা এবং তার দুটো রূপ, একটা এঞ্জেলিক, একটা অ্যানিমাল। আরেকটাও তোমার এই ভালোবাসা, ভালো গুণ, ভালো গুণাবলী, ভালো অভ্যাসের দ্বারা তোমরা সকলকে বশ করতে পারো, তার ধারণা, ভালো ধারণা পোষণ করে। যার জন্যই দেখছো সে কিন্তু ভালো ধারণা পোষণ করে তোমাদের ব্যাপারে, আমি যেটুকু আমি দেখে বুঝতে পারছি।
এবং কর্মকে তোমরা প্রবল পরিমাণে কর্মকে প্রাধান্য দাও। ওই যে বললাম স্বপ্ন দেখতে ভালোবাসো, স্বপ্নপ্রবণ এবং কিছুটা মিস্টেরিয়াস তার চোখে, যার জন্য যাকে তোমরা একতরফা ভালোবাসো তার চোখে কিছুটা মিস্টেরিয়াস, মানে রহস্যময়ী নারী পুরুষ, ঠিক আছে, কিছুটা রহস্যয় ঘেরা তোমরা। আচ্ছা, তোমাদের মধ্যে একটা আর্থলি মানে একটা ভূমিতত্ত্বের একটা নেচারও তোমাদের মধ্যে আছে, সেই হয় না ব্যালেন্স করে চলার যে ব্যাপারটা, মানে যত বড়ই হয়ে যায় মাটির সাথে যে যুক্ত থাকার ব্যাপারটা সেটা তোমাদের মধ্যে আছে। তোমাদের নলেজ আছে, কর্ম করার দক্ষতা আছে এবং তোমরা ঈশ্বরের খুব কাছে, কিন্তু তোমরা ওই স্বপ্ন দেখতে ভালোবাসো, তোমাদের ভেতরে অনেক কিছু চলে কিন্তু তোমরা মুখে প্রকাশ করো না এবং স্বপ্ন দেখো প্রবল পরিমাণে তার চোখে এবং ভালোবাসো, তোমরা খুব রোমান্টিক। সে বা যাকে যার জন্য দেখছো, যাকে তোমরা একতরফা পছন্দ করো, সে কিন্তু জানে তোমরা প্রবল পরিমাণে রোমান্টিক। হ্যাঁ, এবং তার একটা ভালো, তার কিন্তু খারাপ তোমাকে নিয়ে, তার কিন্তু খারাপ, যাকে তুমি একতরফা পছন্দ করো তোমাকে নিয়ে কিন্তু তার ধারণা কিন্তু আমি এখানে খারাপ দেখছি না। আচ্ছা, যাকে তোমরা একতরফা ভালোবাসো এখানে কিন্তু একটা ভালো লাগার একটা বিষয়বস্তু কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। সেও তোমাকে পছন্দ করে, পছন্দ, ভালোবাসা না কিন্তু। ভালো লাগার ভালোবাসা দুটো কিন্তু এক জায়গায় গুলিয়ে ফেললে হবে না, দুটো আলাদা জিনিস। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে অনেক তফাৎ। ভালো লাগা পথ চলতে চলতে যাকে খুশি আমার ভালো লাগতে পারে, ভালো লাগে মানেই যে আমি তাকে ভালোবাসি এরকম তো না। ভালোবাসা জিনিসটা একদমই আলাদা। হয়তো তার সাথে কথা বলতে বলতে কথা বলতে বলতে এমন হলো একটা মনের একটা নিবিড় একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, সেটা হচ্ছে ভালোবাসা। বা সেই মানুষটাকে তার ভালোবাসা কীরকম, এই মানুষটাকেই আমার চাই, আমার পাশে যে মানুষটা, এই মানুষটাই আমার জন্য পারফেক্ট, এর সাথে আমি সারাটা জীবন কাটাতে পারবো বা চলতে পারবো, এটা কিন্তু ভালোবাসা। ভালো লাগা যে ওকে আমার খুব ভালো লাগছে, ওকে ছাড়া আমি পাগল হয়ে যাবো, এই সেই, মানে খুব সুন্দর হ্যান ত্যান যেরকম হয় আর কি, এই করা, এইগুলো ভালোবাসা না। ভালোবাসাটা আলাদা জিনিস। এবং এখানে হচ্ছে One sided love, এবং তোমাদের ভালো লাগা না ভালোবাসা সেটা আমি বলতে পারছি না, কিন্তু এটা One sided love নিয়ে রিডিংটা, ঠিক আছে? তো এখানে তার একটা ভালো ভালো লাগা কিন্তু এখানে কাজ করে, আমি এখানে দেখতে পাচ্ছি। তোমাকে দেখে তার মনে হয় যে বন্ধু হিসেবে, এখানে আমি এটা কেউ বন্ধু সার্কেলের মধ্যে হতে পারে, তোমরা তোমার কোনো বন্ধুকে ভালোবাসো, ঠিক আছে, বন্ধু বা বান্ধবীকে ভালোবাসো।
এক জায়গায় কাজ করো এরকম হতে পারে। বেশিরভাগ আমি বন্ধু বান্ধবই দেখতে পাচ্ছি, ঠিক আছে, বন্ধু বান্ধব মোটামুটি অনেক বছর ধরে চেনো, এখানে সে একটা বন্ডিং সে ফিল করে। তার মনে হয় বেশিরভাগ, সবার জন্য না কিন্তু, যে তোমার সাথে মন খুলে আমি কথা বলতে পারো, তুমি আমাকে বুঝবে, মানে তুমি যাকে একতরফা ভালোবাসো, One sided love করো, তার মনে হয় যে তাকে যদি কেউ মন থেকে বুঝতে পারে সেটা একমাত্র তুমি, এবং তোমার সাথে তার ভবিষ্যতে খুব ভালো বন্ডিং একটা হতে পারে, ভালো বন্ধুত্ব, একটা বন্ধুত্বপূর্ণ নিবিড় একটা সম্পর্ক হতে পারে, তার ধারণা বা বিশ্বাস, ঠিক আছে, ক্লিয়ার? তোমাদের নলেজকে সে পছন্দ করে, তোমাদের ধর্মটাকে সে গুরুত্ব দেয় বা সম্মান করে, তোমাদের মধ্যে যে আধ্যাত্মিকতা, যে ধার্মিক প্রবণতা, যে কোনো ধর্মের হতে পারে, সেটা ম্যাটার করে না, আমি আগেই বলেছি। এবং তোমরা খুব ঈশ্বর বা পরমেশ্বরের খুব কাছে, সেই জিনিসটা তার ভালো লাগে। এবং তোমার মিস্টেরিয়াস জিনিসটাকে সে একটুখানি কনফিউজ, যে তোমার মাঝে মাঝে মানে তোমাকে তার মাঝে মাঝে মিস্টেরিয়াস বলে মনে হয়, ঠিক আছে। আর তুমি যে তার জন্য ওয়েট করছো সেটা কিন্তু সে জানে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখবো তার ব্যক্তিত্ব কেমন, সে কি ফিল করে সেটা তো বললাম, এবার দেখবো তার ব্যক্তিত্ব কেমন। টাওয়ার, আচ্ছা, যার জন্য দেখছো বেশিরভাগ এখানে সে কোনো সম্পর্কে প্রবল পরিমাণে আঘাত পেয়েছে, রিসেন্ট সে প্রবল পরিমাণে আঘাত পেয়েছে। যে সম্পর্কে আছে সে বিবাহিত হতে পারে, বা মানে লং টার্ম চলা কোনো রিলেশন হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো মানে এক্ষেত্রে বা সেক্ষেত্রে আমি বলবো সে কিন্তু প্রবল পরিমাণে আঘাত পেয়েছে রিসেন্ট, মানে খুব শিগগিরই সে প্রবল পরিমাণে আঘাত পেয়েছে এবং সে তার হৃদয় ভাঙা এবং সে প্রবল পরিমাণে অগোছালো এই মুহূর্তে, যার জন্যই দেখছো। এনিহাউটা কিসের জন্য বললাম আমি, সেটাই মাঝে মাঝে খুব এই কথা মাথায় চলে আসে, যেটা মুখে আসে সেটাই বলে দিই। আচ্ছা, টাওয়ারটা এবার, এবং তার জীবনে না মেঘাচ্ছন্ন, মানে কি বলবো আমি এখানে, এখানে টাওয়ার হচ্ছে তার জীবনে প্রবল পরিমাণে এখন সবকিছু ভেঙে পড়ার মতো স্থিতি, বা তার লাইফে রিসেন্ট কোনো কিছু ভেঙে গেছে বা ভাঙতে বসেছে, একদম ঠিক শুনেছো, ভাঙতে বসেছে তার জীবনে কিছু একটা। সে অগোছালো প্রবল পরিমাণে এই মুহূর্তে, সে মেন্টালি খুব ডিস্টার্ব আছে, শারীরিক অসুস্থ হতে পারে, মানসিক সে খুব অসুস্থ হতে পারে, মানসিক অসুস্থ হতে পারে, ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছি।
ভালো না, যার জন্যই দেখছো তার মনস্থিতি ভালো না, মন মস্তিষ্ক সে প্রবল পরিমাণে দুর্বল আর এই মুহূর্তে, যার জন্যই দেখছো মানে তার পাশে কাউকে দরকার এই মুহূর্তে। আচ্ছা, যাকে তোমরা একতরফা ভালোবাসো তার মধ্যেও কিন্তু একটা মিস্টেরিয়াস জিনিস কাজ করে, তার মধ্যেও কাজ করে। দেখো যে যেরকম সে কিন্তু অপরজনকে সেরকমই কিছুটা ভাবে। ধরো এখানে এসেছে মিস্টেরিয়াস একটা নাম্বার এসেছে, এবং কেউ যদি নিজে রহস্যময়ী হয় বা রহস্যময়যুক্ত পুরুষ হয়, সে কিন্তু সামনের জনকে সেরকম ভাববে, যেহেতু তার ব্যক্তিত্বের মধ্যে সেই একটা লুকিয়ে রাখার প্রবণতা আছে। মানে তার দুটো ফেস হতে পারে, হয়তো খুব দুঃখের মধ্যেও এত হেসে হেসে কথা বলে তোমার মনে হবে যে সে প্রবল পরিমাণে খুশিতে আছে। হয় না যে একটা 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 মুখোশ পরা একটা ফেস, মুখোশটা খারাপ হিসাবে নিও না, মানে সে তার ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত সমস্যা কাউকে দেখাতে চায় না, উপর দিয়ে একটা হাসির একটা সে মুখোশ, যেমন জোকার যারা সাজে উপরে একটা মাস্ক লাগানো, তো হাসির একটা মাস্ক, তো ভেতর থেকে সে দুর্বল, এরকম তার একটা ব্যক্তিত্ব হতে পারে। সে প্রবল পরিমাণে দুঃখী এই মুহূর্তে, কিন্তু তোমাকে দেখাবে সে প্রবল পরিমাণে খুশি আনন্দে আছে, এরকম তার এ হতে পারে। এবং যেহেতু কারো কারো ক্ষেত্রে আমি বলছি যে তার হয়তো অতীতে কোনো রিলেশন ভেঙে গেছে, সেইটা নিয়ে সে প্রবল পরিমাণে ভয় ভয় থাকে, তার মধ্যে বিশ্বাসটা হারিয়ে গেছে। নারী পুরুষ, নারী হলে পুরুষের প্রতি বিশ্বাস, পুরুষ হলে নারীর প্রতি বিশ্বাস কিন্তু ভেঙে গেছে, এবং সেটা মানে সে আর কাউকে বিশ্বাস করতে পারে না, এবং সেটা বিশ্বাস করানো কিন্তু খুব কঠিন, কারণ যেহেতু সে ঠকেছে বা তার কোনো সম্পর্ক ভেঙেছে, সে এখন সেই জিনিসটাকে থেকে বেরিয়ে এসেছে আর কি, মানে সে কাউকে বিশ্বাস করতে পারে না, যার জন্য দেখছো সে কোনো নারী পুরুষকে বিশ্বাস করতে পারে না, তার মধ্যে একটা অবিশ্বাস কাজ করে। ঠিক আছে, তো এই ছিল গ্রুপ 1 তোমাদের রিডিং। কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। গ্রুপ 1 থাকে, এই যে নামিয়ে, এটা গ্রুপ 2, আর কাটলাম না। আচ্ছা, দেখবো তুমি যাকে একতরফা ভালোবাসো সে তোমার সম্পর্কে কি ধারণা রাখে, ঠিক আছে, তার কারেন্ট ফিলিংস, সে কি ফিল করে তোমাকে নিয়ে, তার কি ধারণা তোমাকে নিয়ে। একটা রিডিং আমি কিন্তু ভেবে কথা বলি না, রিডিং করার সময় হয়তো দেখে বুঝতে পারো আমাকে। দুটো, আচ্ছা, যাকে তোমরা একতরফা ভালোবাসো সে তোমাকে নিয়ে মানে তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা কি? চলো পড়ে গেছে যা পড়ার। ওরে বাবা কেন, ওরে বাবা, ওরে বাবা লাভার্স আবার। আচ্ছা, One sided love, যাকে তুমি একতরফা ভালোবাসো তার কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ধারণা পোষণ করে এবং তার ব্যক্তিত্ব কি সেটা পরে দেখবো, রাখা আছে, জাম করে পড়েছিল। প্রথম কথা নারী পুরুষ উভয়ের জন্য বসিয়ে নিও। আচ্ছা, তোমার যাকে তোমরা একতরফা ভালোবাসো বা পছন্দ করো, তার মনে হয় তুমি প্রবল পরিমাণে স্ট্রিক্ট, নারী পুরুষ উভয় স্ট্রিক্ট এবং কন্ট্রোল করার একটা বিষয় তোমার মধ্যে আছে। সব কিছু নিজের কন্ট্রোলে রাখতে, নিজের আয়ত্তে রাখতে তোমরা চেষ্টা করো, তার ধারণা এটা। সব কিছু তোমার নিজের কন্ট্রোলে থাকবে, কন্ট্রোল করার যে ব্যাপারটা সব কিছু তোমার হাতের মুঠোয়, সেরকম তোমার ব্যক্তিত্ব হতে পারে। তোমাদের বয়সটা একটু বেশি হতে পারে যারা গ্রুপটা বেছেছো, ঠিক আছে, 30-এর ঊর্ধ্বে, বেশিরভাগ 30-এর ঊর্ধ্বে। এবং তোমরা প্রতিদ্বন্দ্বীকে সে হারাবার একটা ব্যাপার আছে, লড়াকু একটা মানসিকতা আছে এবং তোমরা তোমার প্রতিদ্বন্দ্বীদেরকে হারিয়ে ছাড়ো, সে যে কেউ হতে পারে, কলিগ হতে পারে, যে কোনো স্কুল কলেজ থেকে তোমরা কম্পিটিশান জিনিসটাকে পছন্দ করো এবং কম্পিটিটার যারা তাদেরকেও তোমরা খুব এই করো, মানে তোমার খুব ভালো লাগে, তোমার লাইফে একটা কম্পিটিটার দরকার, মানে তাদের খুব সহজে হারিয়ে দিতে পারো, সেই যে ব্যাপারটা, মানে তোমার মধ্যে এই কোয়ালিটি আছে যে হারাতে পারো, তো তোমরা এই জিনিসগুলোকে উপভোগ করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করাটা ব্যাপার আছে না, সেটা উপভোগ করো। শত্রুদেরকে হারাবার ব্যাপার, অল্প কিছু তো রেগে যাও এবং মারামারির যে একটা ব্যাপার, যে লড়াই করার যে একটা ব্যাপার, সেটা আছে তোমাদের মধ্যে। অল্প কথাতে তোমরা খুব শর্ট টেম্পার, তার ধারণা, যার জন্য যাকে তোমরা একতরফা ভালোবাসো তার ধারণা যে এক মানে ফট করে তোমরা রেগে যাও, মারামারি করো, মানে গায়েও হাত তুলে দিতে পারো, তোমাদের এরকম একটা ব্যাপার, শর্ট টেম্পার, অল্পতে রেগে যাওয়ার যে একটা ব্যাপার প্রবণতা, সেটা তোমাদের মধ্যে আছে, ঠিক আছে। এটা অল সাইনের জন্য, এখানে অগ্নি, বায়ু, জল সবই এসেছে, সব এর জন্য স্করপিও ডেট। আচ্ছা, ডেট এসেছে এখানে। এবং তোমরা ন্যায়পরায়ণ, তোমার ন্যায়, তোমার যেটা ন্যায় বলে, আচ্ছা এখানে ন্যায়পরায়ণ কিন্তু অন্যরকম, তোমার যেটা ন্যায় বলে মনে হবে সেটা তুমি করবেই, একদম তোমরা সেটা করোই, যেটা তোমার ঠিক বলে মনে হয় সেটাই ঠিক, অন্যদের ধারণা সেটা ভুল, তোমার যেটা ঠিক মনে হয় সেটাই ঠিক, এটা তার ভাবনা, আমার না কিন্তু, ঠিক আছে। আচ্ছা, ডুয়ালিটি আছে তোমার মধ্যে, তোমাদের মধ্যে প্রবল পরিমাণে ডুয়ালিটি সে দেখে, দ্বি স্বভাব, দুরকম ভাবনা চিন্তা, দুরকম ব্যক্তিত্ব, কখনো তুমি প্রবল পরিমাণে রোমান্টিক, কখনো প্রবল পরিমাণে লড়াকু।
কখনো তোমার মধ্যে রাজনীতিবিদের মতো একটা আচরণ বা আচার দেখতে পায়, ঠিক আছে? এবং কখনো তার প্রবল পরিমাণে নিষ্ঠুর মনে হয়, যাকে তোমরা একতরফা ভালোবাসো, নারী পুরুষ উভয়ই, ঠিক আছে? তার কিন্তু এই জিনিসগুলো মনে হয় তোমাকে দেখে, আমি সেটা বললাম, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ব্যক্তিত্ব কিন্তু আকর্ষণীয়, যারাই দেখছো সে কিন্তু একটা আকর্ষণ অনুভব করে, আকর্ষণ, ঠিক আছে? এটাও কিন্তু ভালো লাগা থেকে জন্মায়। সে একটা আকর্ষণ অনুভব করে, সে তোমার প্রতি আকর্ষণ অনুভব করে, কিন্তু তোমার মধ্যে এই এই কোয়ালিটিগুলো দেখে। আচ্ছা, তোমার একটা জিনিস তার খুব ভালো লাগে, সেটা কি কন্ট্রোল করার একটা নেচার, এবং তোমার রাজকীয়তা তার খুব পছন্দ, বিলাসবহুল জীবন তার খুব পছন্দ। তোমার যে এখানে যারা গ্রুপটা বেছেছে, তোমরা হয়তো খুব ভালো পোস্টিংয়ে থাকতে পারো, ঠিক আছে? এবং সুন্দর খুব ভেবেচিন্তে কথা বলো, নিজের রায় রাখো, সেই জিনিসটা তার খুব ভালো লাগে। যাকে তোমরা একতরফা ভালোবাসো, One sided love করো, সেই জিনিসটা তোমরা খুব তার্কিক, তোমার সেই তার্কিক নেচারটা তার ভালো লাগে, কিন্তু তার প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে, কিন্তু বাকিগুলো সে কিন্তু কনফিউজ। নিষ্ঠুরতা তোমার মধ্যে সে নিষ্ঠুরতা দেখে, সে প্রতিদ্বন্দ্বীদের হারাবার ব্যাপারটা দেখে, লড়াকু দেখে, ঠিক আছে? এই জিনিসগুলো আছে। পজিটিভ নেগেটিভ থিঙ্কিং তার মধ্যে কিন্তু পুরোপুরি পজিটিভ আমি বলছি না, পুরোপুরি নেগেটিভও বলছি না। আকর্ষণ তো আছে, তোমার ব্যক্তিত্বের প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষিত। এম্পায়ার একটা রাজকীয় ব্যক্তিত্ব দেখে, এবং রাজকীয় ব্যক্তিত্ব সুন্দর ব্যক্তিত্ব দেখে, কিন্তু এই যে নিষ্ঠুরতা, নিজেরটা বোঝা, নিজে যেটা বলবো ঠিক মনে করা, লড়াকু, তীক্ষ্ণ ষড়যন্ত্রকারী তার মনে হয় কখনো কখনো, এই জিনিসগুলো একটু নেগেটিভ। বাকি পজিটিভ, ওই যে বললাম, কিছু তো পজিটিভের জন্য আকর্ষণ অনুভব করে রে বাবা, সেটা হচ্ছে কি তোমার ব্যক্তিত্ব, নারী পুরুষ উভয়, ঠিক আছে? সুন্দর ব্যক্তিত্ব এবং কথা বলা, ওই যে তার্কিক ব্যাপারটা তার খুব পছন্দের। আচ্ছা, তার ব্যক্তিত্বের মধ্যে কি আছে, তার ব্যক্তিত্ব কেমন, সে কীরকম টাইপের? ফুল, জেমিনাই। আরে যার জন্য দেখছো সে খুব সরল মনের। এবার এটাও ঠিক, একটা সরল মানুষের এত কিছু ভাবার কিন্তু মানে বিষয়বস্তু না। একটা সরল বা একটা বোকা মানুষ কিন্তু এত কিছু ভাবতে পারে না, তার মধ্যে সরলতা আছে, আবার তীক্ষ্ণ বুদ্ধি, সরল কিন্তু বোকা না, এটা মাথায় রাখতে হবে। সে সরল কিন্তু বোকা না, তার মধ্যে নিষ্পাপ একটা ব্যাপার আছে, কিন্তু সে কিন্তু বোকা না, গাধা না, ঠিক আছে? সে অনেক রকমভাবে তোমাকে আর কি সে বোঝার চেষ্টা করে, কিন্তু তোমার মধ্যে এই জিনিসগুলো দেখে, ঠিক আছে? এবং সে আনন্দপ্রিয় এক নারী পুরুষ, এবং আচ্ছা, যার জন্যই দেখছো সে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব পছন্দ করে, নারী পুরুষ উভয়, ঠিক আছে? এবং সে নতুনত্ব বা সাজতে খুব পছন্দ করে, হয়তো নতুনত্ব কোনো ক্যারেক্টার তার ভালো লাগে, বা সে নিজেকে ক্ষণে ক্ষণে চেঞ্জ করতে ব্যস্ত, যার জন্যই দেখছো। এবং হাসি, তার হাসি খুব সুন্দর। হ্যাঁ না, ছোটো বাচ্চারা দেখবি যখন খেলা করে হাসে, মনে হয় না বারবার চটকায় আদর করি, তার মধ্যে এই একটা কোয়ালিটি আছে, ঠিক আছে? শিশু সুলভ একটা বিষয় বা ব্যাপার আছে তার মধ্যে। তাকে দেখে তোমার কখনো, তাকে দেখে তুমি কখনো বোরিং ফিল করবে না, নারী পুরুষ উভয়। তুমি তাকে দেখে কখনো বোরিং ফিল করবে না, তাকে দেখে বলে না, তার সাথে থেকেও তোমার তো এই জন্য তুমি তো একতরফা তাকে পছন্দ করো, কারণ তার মধ্যে নানারকম কোয়ালিটি আছে এবং সে নতুনত্ব, নিজেকে সর্বদা নতুনত্ব রাখার চেষ্টা করে। তুমি তাকে দেখে এবং তার সাথে থেকে কখনো তোমার বোরিং ফিল হবে না, এটা একদম বাস্তব কথা। কারণ তার মধ্যে নানা রকম কোয়ালিটি এবং ফুলের একটা নেচার আছে এবং সে সর্বদা নতুনত্ব বা নতুনের দিকে অগ্রসর আর কি, ঠিক আছে? একটা শিশুর মতো আর কি তার মানসিকতা, এবং নিজেকে সর্বদা পরিবর্তন করতে ব্যস্ত সে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।